তো লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মমতাজ টাওয়ার, পাশে হাজী সেলিম টাওয়ার। এই যে লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখিয়ে দিই। এই যে ফারুক এন্টারপ্রাইজ চলে আসছি, আবারও চলে আসছি ফারুক এন্টারপ্রাইজে। তো এর নাম্বার হচ্ছে এগারো। তো এর আগে এই দোকানের আমি অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, অনেক অনেক কালেকশন। তো আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে কি কালেকশন দেখিয়ে দিবেন?
আজকে দেখাবো হচ্ছে কাঁকড়ার আইটেম, ইউনিক ইউনিক অনেক ধরনের কাঁকড়া আছে, অনেক মডেলের কাঁকড়া আছে। আমি আপনাদের বিজনেসের জন্য অনেক কাঁকড়া আছে, এগুলো দেখিয়ে দেন সীমিত প্রাইসে, একবারে হোলসেল রেটে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো দেখিয়ে দেন।
খুবই সুন্দর ইউনিক মাল একবারে।
হ্যাঁ অনেক সুন্দর। কত পড়বে এটা?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা ডজন।
জি, এগুলো চারশো বিশ টাকা ডজন, দেখছেন অনেক সুন্দর মাল, মাত্র পঁয়ত্রিশ টাকা অনলি পিস।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক স্ট্রং। পঁয়ত্রিশ টাকা পিস পড়তেছে,
একশো টাকা অনায়াসে সেল করতে পারবে কাস্টমাররা নিয়ে, খুচরা একশো টাকা সেল করতে পারবে।
অনেক সুন্দর। হ্যাঁ তারপর
তারপর আছে হচ্ছে এই যে আপনার লাভ ডিজাইন, এই যে চোদ্দ ফেব্রুয়ারির সামনে বাইরে এখন গার্লফ্রেন্ডকে লাভ মাথায় ঝুলিয়ে দিতে পারবে একবার অনায়াসে, খুবই সুন্দর মাল।
লাভ ডিজাইনের ভিতর না? হুম গিফট করবে না?
হ্যাঁ, গিফট করবে শুধু নিয়ে নিয়ে।
অনেক সুন্দর।
এগুলো খুবই ইউনিক মাল।
এটা কত পড়বে?
এটা হচ্ছে দুইশো আশি টাকা, তেইশ টাকা মাত্র পিস, তেইশ টাকা অনলি, তেইশ টাকা পিস।
তেইশ টাকা, অনেক সুন্দর। হ্যাঁ তেইশ টাকা পিস পড়তেছে না?
জি,
আচ্ছা তারপর তারপর
এই যে দুইশো আশি টাকার ভিতরে এটা আরেকটা মডেল, এটা আরেকটা মডেল, ঠিক আছে?
হ্যাঁ দুশো আশি টাকা,
হ্যাঁ, তেইশ টাকা মাত্র পিস, এগুলো তেইশ টাকা পিস, খুবই সুন্দর মাল।
অনেক সুন্দর। নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর কালেকশন, নিউ কালেকশন এগুলো।
হ্যাঁ, নতুন কালেকশন এগুলো একবারে ইউনিক,
হ্যাঁ স্ট্রং আছে, অনেক স্ট্রং।
অনেক স্ট্রং স্প্রিং, এগুলো খুবই ভালো, কালার অনেক সুন্দর।
কালারগুলোও সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। দুশো আশি টাকা।
জি, দুশো আশি টাকা, তেইশ টাকা মাত্র পিস।
তারপর
এরপরে এই যে আরেকটা মাল আছে বুটিক্সের মাল, এগুলো ব্র্যান্ডের মাল, বুটিক্স, এই যে এগুলা ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
বুটিক্স। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, আনকমন, আনকমন ডিজাইন, অনেক সুন্দর।
অনেক সুন্দর মাল, এগুলোর কালার আছে বারোটা কালার, এক একটা এক এক কালার, যে এক একবারে আনকমন, এক একটার এক এক কালার, এক একটার এক এক কালার, বারোটার বারো কালার হয়ে যাবে।
যে আরো কালার আছে। হ্যাঁ মানে বারোটা বারো কালার হবে, অনেক সুন্দর। কত এটা পড়বে?
এটা হচ্ছে ছয়শো ষাট টাকা।
ছশো ষাট টাকা ডজন,
জি, মাত্র পঞ্চান্ন টাকা পিস, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
অনেক সুন্দর। আচ্ছা হ্যাঁ
তারপর আছে আরেকটা মডেল, ঠিক আছে? এগুলা এগুলো খুবই সুন্দর ইউনিক মাল, তিনশো ষাট টাকা মাত্র, মাত্র তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস।
এটা কত পড়বে? তিনশো ষাট টাকা ডজন। হ্যাঁ এখানেও চারটা কালার হবে, অনেক সুন্দর।
কালার আছে চারটা, চারটা, তিনটা, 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 তিন চার বারোটা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলোর ভিতরে হ্যাঁ ডিজাইন হবে।
তিরিশ টাকা মাত্র পিস। এটা চারশো আশি, চল্লিশ টাকা মাত্র পিস, মাত্র চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এটা হ্যাঁ অনেক বড় একটা সাইজের,
অনায়াসে দেড়শো টাকা সেল করবে এগুলা। হ্যাঁ, এগুলোর স্প্রিং খুবই কালার কোয়ালিটি ফুল মাল, খুবই ভালো মাল।
অনেক সুন্দর।
এই যে আরেকটা আছে, এটা তিনশো ষাট টাকা, জি, তিরিশ টাকা মাত্র পিস।
হুম, তিনশো ষাট টাকা ডজন, অনেক সুন্দর।
হ্যাঁ,
তারপর
তারপর আছে এই যে বাটারফ্লাই, হ্যাঁ একবারে ইউনিক কোরিয়ান।
বাটারফ্লাই অনেক সুন্দর। হ্যাঁ, নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে কোরিয়ান।
কোরিয়ান এটা অনেক সুন্দর।
এই যে এটার ভিতরে দুইটা কালার, মানে একটা হচ্ছে ব্ল্যাক টাইগার প্রিন্ট আর একটা হচ্ছে কালারিং মাল্টি।
হুম, আচ্ছা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন, প্রজাপতি কালেকশন। প্রত্যেকটা কালারও অনেক সুন্দর। এই যে আরো কালার আছে।
কালারের শেষ নেই এগুলা, এগুলো হিউজ কালার।
হ্যাঁ, আরেকটা এটা কি বলছেন?
এই যে আরেকটা আছে কোরিয়ানটা, এগুলো কোরিয়ান। এই যে আরেকটা আছে এটা
কোরিয়ান না? অনেক সুন্দর টাইগার প্রিন্ট, খুবই সুন্দর কালেকশন।
টাইগার প্রিন্ট, খুবই সুন্দর মাল, ঠিক আছে? এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা মাত্র ডজন।
তিনশো চল্লিশ টাকা,
জি, তিনশো চল্লিশ টাকা মাত্র ডজন, সাতাশ টাকা পিস মাত্র।
অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর।
অনায়াসে আশি টাকা একশো টাকা সেল করতে পারবে।
এই যে এখানে আরো কালার আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর আছে এই যে বাটার, তারপর আছে হচ্ছে এই যে আরেকটা বাটারফ্লাই, ঠিক আছে?
আরো বাটারফ্লাই দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, প্রত্যেকটা কালারও অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আরেকটা বাটারফ্লাই, এই যে আরেকটা বাটারফ্লাই। এগুলো কালার, এগুলো তিনশো বিশ টাকা মাত্র, ছাব্বিশ টাকা পিস, মাত্র ছাব্বিশ টাকা পিস।
এটা কত পড়বে? ছাব্বিশ টাকা পিস। অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা কালারও সুন্দর। মানে এক একটা এক এক কালার হতেছে, বারোটা বারো কালার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক একটা এক এক কালার। হ্যাঁ, বারোটা ভালো কালার।
হ্যাঁ, বারো কালার অনেক সুন্দর।
এই যে
এটা আরো দেখিয়ে দিচ্ছি প্রজাপতি,
প্রজাপতির কালারের শেষ নাই, হিউজ কালার আছে, হিউজ ডিজাইন আছে আমার কাছে।
অনেক সুন্দর। এটা হ্যাঁ পানি কালারের ভিতরে অনেক সুন্দর। এটা কত? এটা একই রেট, তিনশো বিশ টাকা।
এগুলো সব একই রেটের, এগুলো সব একই রেট, তিনশো বিশ টাকা মাত্র ডজন।
এটাও
তিনশো বিশ, হ্যাঁ তিনশো বিশ টাকা মাত্র ডজন,
এগুলো তিনশো বিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
ছাব্বিশ টাকা অনলি পিস।
এটা একটু বের করে দেখেন তো হালকা কালারটা,
এই যে এগুলো খুবই সুন্দর মাল, এগুলো যারা যে কাস্টমারে একবার নিয়ে আবার আবার এসে মাল নিয়ে গেছে। হ্যাঁ, এই যে এগুলো খুবই ইউনিক কালার।
অনেক সুন্দর।
এই যে এগুলোর স্প্রিং কালার কম, অনেক স্ট্রং।
হ্যাঁ অনেক স্ট্রং না, অনেক সুন্দর। তিনশো কত বলছেন?
তিনশো বিশ টাকা মাত্র, ছাব্বিশ টাকা পিস।
তিনশো বিশ টাকা ডজন না?
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখিয়ে দেন।
এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আপনারা দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দুই হাজার টাকার প্রোডাক্ট নিলেও আমরা সুন্দরবনে কিংবা স্টিপ পাসে দিয়ে দিব, মাল ঘরে বসে পাবে, হাতে গিয়ে পৌঁছাবে।
হুম, আচ্ছা আরেকটা নতুন কালেকশন।
এই যে আরেকটা মডেল, এই যে একেবারে ইউনিক, একেবারে ইউনিক, ঠিক আছে?
হ্যাঁ দেখেন কত সুন্দর, আর প্রত্যেকটা কালারও সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, এই যে আরো কালার।
এগুলা কালার আছে, হিউজ কালার আছে।
হ্যাঁ।
এগুলোর কালার অভাব নেই, হিউজ কালার আছে এগুলোর।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর পেয়ে যাবেন। তিনশো তিনশো বিশ টাকা ডজন, মানে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ,
অনেক সুন্দর নিউ কালেকশন সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এরপরে এই যে আরেকটা মাল দেখাচ্ছি, কোরিয়ান ফ্যাশনের, ফ্যাশন লেখা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে খুবই সুন্দর ইউনিক একটা মাল, হ্যাঁ কোয়ালিটি ফুল মাল।
কোয়ালিটি ফুল এগুলো সব। হ্যাঁ,
এগুলা একশো টাকা কাস্টমার কাছে অনায়াসে বিক্রি করতে পারবে, মাত্র আঠারো টাকা পিস কিনা পড়বে, মাত্র আঠারো টাকা পিস কিনা পড়বে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে আসেন কাঠগোলাপ, কাঠগোলাপ যেটা market viral, full viral product.
কাঠগোলাপ না, viral viral collection কাঠগোলাপ।
হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট, যদিও বা আগের মতো এখন আর রেট নাই, পুরো একবারে কমে গেছে রেট, ফুল কমে গেছে।
হুম, দাম কমে গেছে।
হ্যাঁ একবারে কমে গেছে, এই যে একেবারে রেট কমে গেছে।
হ্যাঁ
এই যে কালার আছে, এক একটা কালার দুই পিস করে, ঠিক আছে, এক একটা কালার দুই পিস করে, মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা, সতেরো টাকা পিস, হুম সতেরো টাকা পিস।
হ্যাঁ, কালারগুলো দেখ। এখন কত পড়বে এটা? দুশো দশ টাকা, মানে অনেক কমে গেছে। সতেরো টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হুম
এখানে ছয়টা, কয়টা কালার হবে?
ছয়টা কালার, হুম ছয়টা কালার আছে, মাত্র দুইশো দশ টাকা ডজন।
ছয়টা কালার হবে। দুশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এই যে আর এটাও কাঠগোলাপ, এটাও কাঠগোলাপ দুইশো আশি টাকা, মাত্র তেইশ টাকা পিস, মাত্র তেইশ টাকা পিস, ঠিক আছে।
অনেক সুন্দর। আরেকটা ডিজাইন। হুম, তেইশ টাকা পিস পেয়ে যাচ্ছেন, মানে খুবই কম প্রাইসে।
এটা হচ্ছে, এটা হচ্ছে মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস।
আরো দেখিয়ে দিচ্ছি। মাত্র কত বড় একটা।
তার আগের ভিডিওতে দেওয়া ছিল হচ্ছে দুইশো আশি টাকা, এখন হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, কি বলবো, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, ছাড় পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ছাড় দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা আছে পাথর, এখন স্টোনের নতুন মাল, এটা মানে আমার কাছে পাবেন, আর কারো কাছে পাবেন না।
হ্যাঁ, মানে কাঠগোলাপের উপরে স্টোন বসানো।
হ্যাঁ কাঠগোলাপের উপরে স্টোন বসানো, চাইনিজ, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র সাতাশ টাকা পার পিস,
অনেক সুন্দর, অনেক সুন্দর। সাতাশ টাকা স্টোন বসানো।
সাতাশ টাকা পার পিস। হ্যাঁ স্টোন বসানো, খুবই সুন্দর মাল, সাঁইত্রিশ টাকা আর কি।
আর এগুলো ভাইরাল কালেকশন, সবসময় ভাইরালই থাকবে।
হ্যাঁ চারশো পঞ্চাশ সাঁইত্রিশ টাকা পিস পড়বে।
সবাই এই কালেকশনগুলো পছন্দ করে।
হুম এই যে কাঠগোলাপ,
অনেক সুন্দর কাঠগোলাপ। হ্যাঁ
রাবারের ভাঙবো না ফাটবো না, কোনো কিছুই হবে না এগুলা, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলা কোনো কিছুই হবে না, এগুলো হাজার না পড়লেও ভাঙবে না, ভাঙা ভাঙির কোনো অপশন নাই।
পরলেও ভাঙবে না।
এগুলো রাবার, এগুলো একবারে রাবার, এই যে দেখছেন, এগুলো ভাঙবে না।
হ্যাঁ, এটা কত পড়বে?
এটা মাত্র একশো বিশ টাকা, দশ টাকা পিস।
ছোট সাইজের ভিতর না, মাঝারি সাইজ এটা।
জি হ্যাঁ, মিডিয়াম সাইজ, মাঝারি সাইজ, বিশ টাকা মাত্র পিস কিনা, তিরিশ টাকা অনায়াসে সেল করতে পারবে কাস্টমাররা, অনায়াসে সেল করতে পারবে।
হ্যাঁ, মাঝারি সাইজ। হ্যাঁ, ঠিক আছে।
এই যে কাঠগোলাপ আরেকটা কালার, হ্যাঁ একবার ইউনিক, ইউনিক মাল নিতে হলে একমাত্র ফারুক এন্টারপ্রাইজে আসতে হবে।
আরেকটা কালেকশন দেখে যে ইউনিক নিউ কালেকশন, এটা কালারটাও, হ্যাঁ কালারটাও,
ইউনিক মাল পেতে হলে ফারুক এন্টারপ্রাইজে আসতে হবে। আপনারা ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করেন, আসেন, ইনশাল্লাহ আমরা রেট কমিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ অনেক সুন্দর,
ভিডিওতে যা বলছি তার থেকে পাঁচ টাকা দশ টাকা হলেও আপনাদের আপুর ফেজ, হ্যাঁ যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ রেট কমিয়ে দিব।
যতটুকু সম্ভব। হ্যাঁ, ভিডিও দেখে যারা আসবে।
হ্যাঁ ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ রেট কমিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি এইভাবে।
এই যে, এই যে খুবই সুন্দর মাল, এগুলো হচ্ছে একবারে থাইন থাই, হ্যাঁ ছাই কালার, ঠিক আছে, খুবই ইউনিক মাল এগুলা।
অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ,
এগুলা দ্বিতীয় পিস কোথাও পাবে না।
কত বলছেন এটা?
মাত্র তিনশো ষাট টাকা, এটা তিরিশ টাকা পিস, হ্যাঁ তিরিশ টাকা পিস।
তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে কাঠগোলাপের ডিজাইনের অভাব নেই আমার কাছে। এই যে আরেকটা ডিজাইন, এটা মাত্র বলবো রেট বলবো রেট বললে তো কাস্টমাররা মাথায় হাত দিবে, যারা আগে মাল নিছে তারা মাথায় হাত দিবে।
হ্যাঁ বলে দেন একদম। হ্যাঁ ছাড় দিয়ে দেন ভিডিও দেখে যারা আসবে।
একেবারে স্যার, একেবারে পানির রেট আমার কাছে পেয়ে যাচ্ছে কাস্টমাররা। হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা, আঠারো টাকা পিস, মাত্র দুইশো বিশ টাকা, আঠারো টাকা পিস, একেবারে স্যার দুইশো বিশ টাকা মাত্র, আঠারো টাকা পিস, ছয়টা কালার।
হ্যাঁ বলে দেন। মাত্র মাত্র আঠারো টাকা পিস, মানে একদম ছাড় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, ছয়টা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছয়টা কালার পেয়ে যাবে কাস্টমার, ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন।
যে কাঠগোলাপ আরেকটা একেবারে ইউনিক, দেখছেন কালার হচ্ছে ছয়টা, ছয়টা কালার।
হ্যাঁ অনেক সুন্দর, এটা আরো সুন্দর।
হ্যাঁ, আরো সুন্দর কালার এগুলা, এই যে।
হ্যাঁ একটা দেখিয়ে দেন, মানে কালার দেখে পাগল হওয়ার মতো, এত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ইউনিক ইউনিক কালারগুলো আমার কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ ফারুক এন্টারপ্রাইজ, ফারুক এন্টারপ্রাইজে খুবই সুন্দর মাল এগুলা, ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালার। কাঠগোলাপ তো একদম ভাইরাল একটা কালেকশন, মানে অনলাইন ভাইরাল কালেকশন, সব আপুরাই অনেক পছন্দ করে।
হ্যাঁ, তারপরে মানুষের কাছে আছে কমনগুলা, আমাদের কাছে আছে বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মাল পেয়ে থাকবেন।
হ্যাঁ এটা একটু বলে দেন ভাই, এটা কত?
মাত্র তিনশো ষাট টাকা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। মানে কি বলবো, তিরিশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা আছে হচ্ছে এটা মিনিটা, এতক্ষণ বড়ি তো বাপের দেয়াইছি, এখন বাচ্চারে দেয় একটু।
হ্যাঁ একদম ছোট সাইজের। আচ্ছা আচ্ছা, একদম ছোট সাইজের না?
এই যে, ঠিক আছে। হ্যাঁ, একবারে ছোটো সাইজটা, ঠিক আছে, একশো আশি টাকা মাত্র, পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
তো এটা কত পড়বে? পনেরো টাকা পিস। এটা আপনারা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে তিরিশ টাকা সেল করতে পারবে অনায়াসে, ঠিক আছে।
আচ্ছা অনেক সুন্দর। হুম তো ভাইয়া সহজ করে আপনার দোকানে আসার ঠিকানাটা বলে দেন।
সহজ করে বলে দিচ্ছি, আমার দোকানের নাম হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ, হাজি সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার। মমতা টাওয়ারে ঢুকলে তিনটা দোকান চারটা দোকান পরে ফারুক এন্টারপ্রাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। নতুন মাল নিতে হলে ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করেন, আমি আমি বলবো এসে মাল নেন, আপনার চোখে দেখে মাল নেন, হ্যাঁ নিয়ে যান, ইনশাল্লাহ আপনার ব্যবসা করে ভালো কিছু করতে পারবেন।
হ্যাঁ
সব কিছু আছে আমার কাছে, এ টু জেড সব কিছু আছে। আমার উপরে শোরুম আছে, উপরে শোরুমে দোল, লকেট, মালা, আংটি, একবার এ টু জেড সব আছে।
সব পেয়ে যাবেন।
আমি শোরুমে নিয়ে যাবো আপনাদেরকে, হ্যাঁ
আচ্ছা আপনারা একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন সব পেয়ে যাবেন এখান থেকে।
সব পাবে আমার কাছে ইনশাল্লাহ।
তো তারপর কি দেখিয়ে দিবেন?
পরে আসেন হচ্ছে এই যে বোকলিফের আইটেম, দেখছেন অভাব না, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আমার কাছে।
হুম অনেক কালেকশন, নিউ কালেকশনও আসছে, বকিলিবের তো অভাব নাই।
তাছাড়া আমার লাগানোর কোনো জায়গায় নাই। এই যে তারপরে কিছু প্রোডাক্ট আছে, এগুলো লাগাই নাই, একেবারে লাগাই নাই, দেখছেন একবারে নিউ, একবারে ব্র্যান্ড নিউ এগুলা।
হ্যাঁ হ্যাঁ নিউ কালেকশন অনেক সুন্দর। হুম
এই যে ফারুক এন্টারপ্রাইজের ব্র্যান্ড, হ্যাঁ এই যে দেখছেন, এগুলো হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা ডজন, পঁচাত্তর টাকা অনলি পিস, পঁচাত্তর টাকা অনলি পিস।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ভাই এটা কত? নয়শো টাকা ডজন, পঁচাত্তর টাকা অনলি পিস পড়ছে, অনেক সুন্দর।
এগুলো দেড়শো টাকা অনায়াসে সেল করতে পারবে।
তো ভাই আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকেই বারো বারো পিস নিতে চায় না, ছয় পিস নিতে চায়।
আমার কাছে ছয় পিস নিতে পারবে, সমস্যা নাই। কোন যে কোনো কাস্টমার বলবে ভাইয়া আমার বারো পিস নেওয়ার মতো অ্যাবিলিটি নাই, আমি কম কম করে নিয়ে শুরু করবো, হ্যাঁ দুই হাজার টাকার মালও আমি আপনারা দিতে পারবো, ঠিক আছে, কম কম করে দিয়ে দিব।
হুম মানে ছয় পিস আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ছয় পিসও নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, খুবই ইউনিক মাল, পাল, হ্যাঁ পাল দেওয়া থাকবে,
সত্তর টাকা, অনেক সুন্দর। এই যে দেখুন এখানে একটা ইয়া পার্লে আছে, অনেক সুন্দর। সত্তর টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সত্তর টাকা পিস পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, অনেক সুন্দর, অনেক বড় সাইজের এগুলা, পঁয়তাল্লিশ টাকা পিস,
হ্যাঁ এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা। এগুলো পার পিস দেড়শো টাকা সেল করে, একশো টাকা সেল করে, একশো টাকা তো অনায়াসে সেল করে, ঠিক আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ, কত বলছেন এটা?
মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা না?
পাঁচচল্লিশ টাকার ভিতরে ডিজাইন আছে একটা, দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ, দেখিয়ে দেন কোনটা।
এই যে চারটা, হ্যাঁ, এই যে ছয়টা, আরেকটা ডিজাইন, ঠিক আছে, অনেক ডিজাইন আছে।
এগুলি পাঁচচল্লিশ টাকা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে পঁয়ত্রিশ টাকাও আছে, এই যে অনলি পঁয়ত্রিশ টাকা, এই যে অনলি পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা, জি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকাটা একটু দেখিয়ে দেন, কম প্রাইসও পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা না? আরেকটা দেখিয়ে দিচ্ছি, চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে এগুলো অনায়াসে দেড়শো টাকা সেল করতে পারবে, চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
এটাও কি চল্লিশ টাকা? অনেক সুন্দর কালার। হ্যাঁ,
ইয়েলো কালার, সব কালার আছে এগুলো, হ্যাঁ ঠিক আছে।
আর এই যে ই বসানো, পারলে বসানো, এটা একটু
পাল বসানোগুলো হচ্ছে যে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে।
পঞ্চান্ন টাকা না? অনেক সুন্দর। এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, পঞ্চান্ন টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, এই পারলে ওইটা,
এই যে পালের আছে, পাথর আছে, এই যে পাথর আছে।
হ্যাঁ এটা বলে দেন
এরপরে এইটা হচ্ছে ষাট টাকা, সাতশো বিশ টাকা ডজন, সাতশো বিশ টাকা ডজন অনলি।
ষাট টাকা, সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস।
হ্যাঁ, ষাট টাকা মাত্র পিস, মাত্র ষাট টাকা পিস।
একটা দেখিয়ে দেন।
এই যে খুবই ইউনিক মাল এগুলা, এই যে খুবই ইউনিক মাল।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর কালার, কালারগুলো খুব সুন্দর,
হ্যাঁ, কালার ছয়টা করে থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার।
অনেক সুন্দর।
পিঙ্ক কালার টালার সবই আছে, হোয়াইট, পিঙ্ক, রেড সব।
হুম।